হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আবারও একবার মজার দুনিয়ার মিনি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো আমি এখন আছি উদয়পুর সি বিচে, আর দেখতেই পাচ্ছ এখানটা পুরো একদম চড়া পড়েছে, আর এখানটা পুরো নিরিবিলি জায়গা। এখানটা খুব সুন্দর একটা মানে সময় কাটানোর মতো, মন ভালো করার মতো জায়গা। ওই দিকটা অনেকটা ভিড় আছে, বাট এই দিকটা পুরো চড়া। আর এইখানেই পাওয়া যায় হচ্ছে স্টারফিশ বলতে মানে তারা মাছ, আরও লাল ক্যাংড়াও কিছু কিছু পাওয়া যায়। তোমাদের সাথে দেখাচ্ছি বন্ধুরা, দাঁড়াও। এই দেখো বন্ধুরা, এখানেও যেমন একটা তারা মাছ, এখানেও একটা ঝিনুক পড়ে আছে। লাল ক্যাংড়াটা খুবই কম, বাট তারা মাছটা অনেকই আছে, দেখাচ্ছি বন্ধুরা। এখানটা পুরো ভিড়। আর এই
বন্ধুরা দেখো এই লাল ক্যাংড়া, এখানে আমরা এটা দেখতে পেলাম। এটা আমরা ধরেও ছিলাম, বাট অনেক ভাবার পরে এটা ছেড়ে দিলাম, কারণ এখানকার সৌন্দর্য এখানকারই ভালো লাগবে। তো দেখো এটা লাস্টে একটা পাথরের ভেতর ঢুকে পড়লো নিজের প্রাণের ভয়ে। আর এখানে দেখো কত তারা মাছ, আমি তো দেখেই ভাবছি যে এত তারা মাছ, এত তারা মাছ, আমি ফোনেই দেখতাম। বন্ধুরা দেখো আমি একটা তোমাদের সাথে শর্ট ভিডিও শেয়ার করলাম, যেটা আমি ইনস্টাগ্রামে ছেড়েছি। আমার ইনস্টাগ্রামের আইডি হচ্ছে moumita12347, এটাতে ছেড়েছি। বাট তোমাদের সাথে এটা শেয়ার করলাম যে এত সুন্দর জায়গায় এসে একটা রিলস ভিডিও বানাবো না, সেটা কি কখনো হয় বলো? তো এখানে আমি ভিডিওটা করে নিয়েছি। আর ওখানে দেখছো অনেক সবাই জলের মধ্যে গিয়ে ভিডিও করছে, বাট আমরা জলের মধ্যে গিয়ে করিনি, চড়ার মধ্যেতেই ভিডিওটা করছিলাম।
বন্ধুরা, তোমরা এখানে কে কে এসেছো অবশ্যই জানিও। যে দীঘাতে এলে এটা কমন জায়গা, এখানে সবাই আসবে। তো তবুও জানাও কমেন্টে কারা কারা এসেছো আর কাদের এই জায়গাটা কেমন লাগে। আমার তো খুব ভালো লেগেছে। আর এখানে অনেকগুলো ভিডিও করেছি, তোমরা আমার চ্যানেলে দেখতে পেয়ে যাবে। আর এখন একটু কমেডি ভিডিওটা বন্ধ, বুঝতেই পারছো দীঘাতে এসেছি। আর এখন এই ভিডিওগুলো দেখতে পাবে। অবশ্যই তোমরা যারা যারা চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করোনি, অবশ্যই মজার দুনিয়া চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, তাহলে বিভিন্ন ধরনের মজার ভিডিও, বিভিন্ন ধরনের ভিডিও তোমরা দেখতে পেয়ে যাবে। তো দেখে নাও। তো ভিডিওটা এই পর্যন্তই ছিল। টাটা, পরের একটা মিনি ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে।